নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 13 May to 19 May। তার আগে বলে রাখি, অবশ্যই গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে। গ্রহ রাশির ট্রানজিট বলতে এই সপ্তাহেই সূর্যদেব মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। কবে যাবে? 14/5 মঙ্গলবার 6:04 PM, অর্থাৎ সন্ধ্যা 6:04-এ যাবে। এরপরে শুক্রদেব যাবে 19 তারিখে, অর্থাৎ সপ্তাহের শেষ দিনে 19/5 রবিবার 8:51, সকাল 8:51-তে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। এই হলো ট্রানজিটটা। এবার বলি 12 রাশি বলার আগে একটু পুরো ট্রানজিটটা বলে রাখি। চন্দ্র 13 তারিখ অনুযায়ী কর্কট রাশিতে থাকবে, কেতু থাকবে আপনার কন্যা রাশিতে, রাহু মঙ্গল থাকবে মীন রাশিতে গঙ্গারক দোষ তৈরি করে, শনি যথারীতি কুম্ভ রাশিতে, আর বৃহস্পতি যথারীতি তো বৃষ রাশিতে গেছেই, এবং বুধ, সূর্য, শুক্র 13 তারিখে থাকবে মেষ রাশিতে, 14 তারিখে চলে যাচ্ছে সূর্য বৃষ রাশিতে, আর 19 তারিখে শুক্র চলে যাচ্ছে বৃষ রাশি। সেখানে শুক্র, বৃহস্পতি, সূর্য আবার জুতি তৈরি হবে। এই অবস্থায় সারা সপ্তাহ 12 রাশি কেমন যাবে, এটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। বৃষ রাশি কিন্তু এই সপ্তাহটা আপনার বসের কাছ থেকে যথেষ্ট সুনাম পাবেন, আপনি কর্ম করে থাকেন, বা বাবা মায়ের কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন। এই সপ্তাহে আপনার একটু আধ্যাত্মিক চেতনা বাড়বে, আপনি দান ধ্যান করতে পারেন। এই সময় আপনার যদি বিবাহিত হন, সন্তানের ব্যাপারে একটু আপনার টেনশন থাকবে। আপনার যদি প্রেমিক বা প্রেমিক থেকে থাকে, অবিবাহিত হন যদি, আপনার তাদের কিন্তু একটু টেনশন থাকবে, কোনো কারণে নিজের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে। এই সময় এই সপ্তাহটা এটা আপনার মধ্যে একটু খরচ বাড়বে, সন্তানকে নিয়ে হোক, বাবা মাকে নিয়ে হোক, বা কোনো কিছু কেনাকাটি নিয়ে হোক, এই খরচ হতে। বিশেষ করে আপনি হয়তো কোনো জায়গাতে কোনো লোন নিয়েছে বা টাকা ধার নিয়েছে, সেই জন্য কেউ আপনাকে বারবার নক করতে, সেই জন্য কোনো টাকা দিতে হয়, সেই এক্সট্রা একটা বার্ডেন এটা খরচ হতে পারে। এই সময় আপনি যদি সন্তান থেকে থাকে, বিবাহিত হন যদি, সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব, সন্তানের পড়াশোনাটা নিয়ে ডিস্টার্ব, অ্যালার্জি, পেটের প্রবলেম, ইনফেকশন হতে পারে। এবং এই সপ্তাহে আপনাকে মানে কোনো কাজ বারে বারে করে তারপরে যে সেই কাজটা সাকসেস করতে হতে পারে, ওই জন্য তার জন্য মাঝে মাঝে আপনাদের একটু ল্যাথার্জি আসতে, হতাশা আসতে পারে। এবং আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে।
ফোড়া বা কোনো স্কিনের প্রবলেম বা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম, ব্লাড রিলেটেড কোনো রোগ, এই ধরনের কোনো প্রবলেম আসতে পারে। কিন্তু কাজের জায়গাটায় কিন্তু আপনি যথেষ্ট প্রশংসিত হবেন এবং আপনি আপনার অফিসের বসের সাথে হোক বা আপনার কলিগদের সাথে কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন বা একসাথে কোনো মিটিং বা খাওয়া দাওয়া করতে পারেন, এগুলো কিন্তু অনেকটাই আপনাকে আবার হালকা মুডে করে দেবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে আছে। এই সপ্তাহে বিশেষ লোকের উপাচার কি করবেন? অবশ্যই কুকুরকে আপনার বাড়িতে পোষ্য দেয় তাকেও খাওয়াতে পারেন, বা রাস্তায় যে কুকুর আছে সেখানেও তাদেরও খাওয়াতে পারেন। পাখিকে অবশ্যই কিছু দানা খাওয়াবেন, আপনার এই নেগেটিভিটিগুলো অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। যাই হোক, এটাও কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করলাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারেন লোককে শেয়ার করবেন। আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র চ্যানেলটা অবশ্যই সেটাকেও সাবস্ক্রাইব করে যদি নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, সবার আগে সবকটা প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি মনে করেন আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে ইন ডিটেল আমার সাথে আমার ব্যাপারে জেনে নিয়ে, অর্থাৎ আমার ফিসটা কত বা আপনি কোথায় পাবেন বা অনলাইনে কখন প্রেডিকশন, সেগুলো সবই জেনে নিতে পারবেন। আর যদি আপনার কাছে ডেট অফ বার্থ না থাকে, হরোস্কোপ না থাকে, কোনো অসুবিধা নেই, আপনি হাতটা দেখিয়ে আপনার ফেস ট্রিট করিয়ে আপনি আপনার মূল্যবান বিচারটা নিতেই পারেন। নমস্কার, সবাই ভালো।